হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দুই আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি এখন শোরুম দেখাচ্ছি, ফ্রিজের শোরুম। এটা হচ্ছে সিঙ্গার ফ্রিজ। আমি একটা নতুন ফ্রিজ বাসায় নিলাম। সবাই তো রেড কালার নেয়, আমারও লাল অনেক পছন্দ, অন্য অন্য কালারও ভালো লেগেছিল, তবে কালো তো ফ্রিজ সহজে অনেকে কেনে না, তা আমি ভাবলাম যে কালো ফ্রিজটাই নিই, ভালো লাগলো। কালো যে ফ্রিজটা আমি বাসায় নিয়েছি ওইরকমই লাল একটা ফ্রিজ ছিল, পছন্দ করে গেছিলাম তো অনেক আগে। ফ্রিজটা এসে দেখি বিক্রি হয়ে গেছে, তো সমস্যা নেই, একই রকম ফ্রিজ তবে কালারটা ভিন্ন, এটাও পছন্দ হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কালো আহি আহি দাগ। এই ফ্রিজটা আমি আমার বাসায় নিয়েছি, তো খুবই ভালো ফ্রিজটা। সিঙ্গার ফ্রিজ আমার অনেক পছন্দ। আমি যতগুলো ফ্রিজ কিনেছি সিঙ্গার ফ্রিজই কিনেছি। অবশ্য আগের ওয়ালটন ফ্রিজও কেনা আছে আমার বাসায়। এই যে দেখুন ফ্রিজ শেষে আলমারিও নিয়ে আসলাম, শোকেস বাসার মধ্যে নিয়ে আসলাম। নতুন সবকিছু কেনাকাটি করতেছি, বাসার মধ্যে সবকিছু নতুন করে শুরু করছি। ওইখানে দেখুন পুতুল রাখা আছে, আস্তে আস্তে সাজাবো, এখনো সাজানো হয়নি, তবে সাজানো কমপ্লিট হয়ে যাবে সবকিছু। বাসা সাজানোর পরে চলে আসলাম বাজারে। বাজার থেকে মাছ মুরগি সবকিছু নিব। নতুন ফ্রিজ যেহেতু কিনেছি, ফ্রিজ তো খালি রাখা সম্ভব না, তাই মাছ মাংস কেটে বাজার থেকে কেটে নিয়ে বাসায় গিয়ে ধুয়ে সবকিছু ফ্রিজে রেখে দেবো সাজিয়ে গুজিয়ে। আর যেহেতু নতুন শোকেসটা কিনেছি, শোকেসের মধ্যে কাপড় চোপড় ভাঁজ করে রেখে দিয়েছি। এখন শুধু অনেক কিছু পুতুল ফুল এগুলা কিনে কিনে সুন্দর করে কাছের জিনিস সবকিছু কিনে কিনে সাজিয়ে রাখবো। মোরগটা আমার কাছে এত পছন্দ হয়েছে, থেকেও বড় একটা মোরগ নিয়েছি আমি, ওইটা জবাই করা হয়ে গেছে। তবে এই মোরগটা ভিডিও করছিলাম, এটার মাথার যে দেখতেই পাচ্ছেন যে বোল, এত সুন্দর এত সুন্দর লাগছে, বড় বড়, এই জন্য একটু ভিডিও করলাম। মনে হচ্ছে মোরগটা অনেক রাগী। যাই হোক, তো সবাই আমার পাশে থাকবেন, এইভাবে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। কোথায় কি করলাম আপনাদের দেখাবো। বাজারের মধ্যে অনেকক্ষণ লেট হচ্ছিল, কারণ ততক্ষণ আর কি করা ছিল, ভিডিও করছিলাম। মাছ মাংস কাটতে তো অনেক লেট হয়। যখন বাজার করে সবকিছু কাটতে দিলাম, বসেছিলাম অনেকক্ষণ, বোরিং ফিল করছিলাম। বাসায় গিয়ে সবকিছু গোছাইতে হবে, অনেক কাজ আছে, আবার অনেক জায়গায় যাইতে হবে। সব কমপ্লিট করে রাতে আবার বড় ওয়াজ আছে, সে ওয়াজ মাহফিলে যাইতে হবে, ওয়াজ শুনতে হবে। ওয়াজের গেটে একটু করেছি, পুরোপুরি ভিডিও করি নাই, সবসময় তো ভিডিও করা সম্ভব। এই যে দেখুন বাসায় নিয়ে এসেছি, কয়েক আইটেমের মাছ কিনেছি, পরে আবার কিনবো। একসাথে এতগুলো কিনে একদিনে অনেক খাটনি হয়ে যায় এগুলা ধুয়ে। যতই কেটে আনি বাজার থেকে, তারপরে কিন্তু বাসায় এসে ধুইতে হয়, তারপর অল্প অল্প করে পলিথিনে রাখতে হয় ভাগ ভাগ করে, এই জন্যই কষ্ট হয়ে যায়। অলরেডি আমার রান্না শেষ, পরের দিন কিন্তু আমি রান্না করেছি। মাছের বড় মাথাটা কিন্তু আমি নিয়েছি, এখানে বোঝা যাচ্ছে না, ভেঙে চড়ে গেছে। মানে মাছ ভুনা করেছি, এটা হচ্ছে ডাল, মুসুরির ঘন ডাল ভর্তা আছে আর মাছ ভুনা আছে, আমি খাচ্ছিলাম। এগুলাও কিন্তু বাজার থেকে যেদিন ফ্রিজ কিনলাম ওই দিনই কিনে নিয়ে এসেছি। যাই হোক, অনেক কিছুই শেয়ার করলাম। আবার পার্কে ঘোরাঘুরি করবো, ওই বিষয়টাও শেয়ার করবো আপনাদের সাথে। এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। পার্কে থেকে দেখুন, এই আমি কিন্তু পার্কে গিয়ে কসমেটিকগুলা কিনেছি, অনেক সুন্দর সুন্দর। আর এটা হচ্ছে ওয়াজের যে গেটটা, অনেকেই ভাবছিলেন যে বিয়ের গেট কিনা। যাই হোক গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্তই আজ, আল্লাহ হাফেজ।
বেঁচে থাকলে কত কিছুই না লাগে, সেটা বাস্তব প্রমাণ আমি অভিজ্ঞতা থেকেই বলছি।
বেঁচে থাকলে অনেক কিছুই লাগে, যেমন নতুন করে জীবন শুরু করা। মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট আসতেই পারে। অ্যাক্সিডেন্ট ঘটে গেলে যে ওইটা নিয়ে পড়ে থাকতে হবে, ওইখানে থেমে যেতে হবে এমনটা না। যেখানে পড়বে সেখান থেকে উঠে দাঁড়াতে হবে, যেখানে ঠেকবো সেখান থেকে শিখতে হবে। আর মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু স্বপ্ন থাকে, ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে হয়। তা আমি চেষ্টা করি আমার সব স্বপ্নই পূরণ করার জন্য। বড় বড় স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে না পারলেও ছোট ছোট স্বপ্নগুলো আমি পূরণ করার চেষ্টা করি। একটু একটু করে ঘর।